হ্যালো বন্ধুরা, Ram sen colours academy র পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুরা, আজকে একটা ছোট কিচেন রুমে কালার পুরো কমপ্লিট করা হবে, তারই একটি ছোট্ট ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরব। তো বন্ধুরা, এখন সিলিং কালার করা হচ্ছে। তো বন্ধুরা, এই হচ্ছে ওয়ালের কালার, এখানে কিন্তু একটাই কালার হবে। তো বন্ধুরা, এখানে কিচেন রুমে মানে টোটালটাই এই একটাই কালার, কোনো বাই সেট বা বাই কালার হবে না এখানে। এবং বন্ধুরা, কালারটা খুবই সুন্দর কালার এবং একটু ডিপ সেট। তো বন্ধুরা, যে কালারটি হচ্ছে এখানে, এই কালারটি কিন্তু দু কোটে ফিনিশিং নাও আসতে পারে, তিন কোটও মারতে হতে পারে। এবং বন্ধুরা, এই কালারটি এশিয়ান পেন্টস কোম্পানির টপ কোয়ালিটির কালার এবং কালারটির মধ্যে প্রচণ্ড শাইনিং বা উজ্জ্বলতা ভাবও আছে। তো কালারটা পুরো হয়ে যাওয়ার পর আমি সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখাবো। তো এই হচ্ছে বন্ধুরা আমাদের কালার কমপ্লিট, কিন্তু এখানে আমাদের দু কোট হয়েছে। তো দেখতেই পাচ্ছেন এখনও কালারটি পুরোপুরি ফিনিশ আসেনি, তো এখনও এর উপরে এক কোট মারতে হবে। তো বন্ধুরা, কালারটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং পরের ভিডিওতে দেখা হচ্ছে।